ফুসমন্তরে ভাস্করতরে ঘ্যাচাং ফু।
কি সৌভাগ্য আমাদের বলো বাবা, কি পিসি ও মা, কত বড় জাদুকরের পায়ের ধুলো পড়লো আমাদের বাড়িতে, ধন্য হলাম আমরা।
লোকটাকে আমার কেমন যেন লাগতেছে, বারবার আমার পানে দেখতেছে।
আচ্ছা তোমরা কি গো? উনি যে ভীষণ অসুস্থ, উনারে ভেতরে নিয়ে গিয়ে শুইয়ে দাও, ওনাদের খাবার আর বিশ্রামের বন্দোবস্ত করো। গোপী দাদা, তুমি ওনাদের দায়িত্ব নাও দেখি।
হুম, হ্যাঁ গোপাল, নেবো তো নেবো, আমি ছাড়া ওনাকে আর কে নিয়ে যাবে বল? কত বড় শিল্পী উনি, উনি শিল্পী আর আমার শিল্পী হওয়ার ইচ্ছে।
না না গোপী, তুই চুপ কর। উনি অতিথি, আমি ওনারে নিয়ে যাবো, এ দায়িত্ব আমার, তুই চুপ কর।
আমার বিশ্রামের প্রয়োজন নেই, আপনাদের সঙ্গে একটু কথাবার্তা বলি।
আহা, এটা তো কর্তা মশাইয়ের বিশ্রামের সময়, তাই না কর্তা মশাই?
হ্যাঁ বলছিলাম, দাঁড়া গোপাল, এনাদের আমি ওই অতিথিশালায় পৌঁছে দিয়ে তারপর আসতেছি। চলেন।
খবরদার, তুমি ওদিকে যাবে না। তুমি যা বলো, পেটে তো কোনো কথাই থাকে না।
আমাকে বলদ কইতেছিস না গোপাল? দাঁড়া, ওই জাদুখুড়োর কাছ থেকে এমন জাদু শিখবো না, জাদু দেখিয়ে সবাইকে একেবারে তাক লাগিয়ে দেবো। তখন বলিস আমি বলদ কি না।
আসেন আসেন আসেন। এই হলো গিয়ে আমাদের ওই অতিথিশালার পথ। হ্যাঁ, আর বলছিলাম যে এরা হলেন গিয়ে আমার পূর্বপুরুষ।
ওগো বলি, ওগো শুনছো?
শুনছো শুনছো ওগো শুনছো, তখন থেকে শুধু শুনছো শুনছো শুনছো। হ্যাঁ ভালো শুনছি।
বলছি এই যে তুমি খালি এই শ্যামাচরণ শ্যামাচরণ করে গলা ফাটাচ্ছ, তা সেই শ্যামাচরণ রে কি তুমি চেনো?
চিনি নে, তার সঙ্গে কত মস্করা করেছি, কত গপ্প করেছি। এর জন্য বলি বেশি কথা মানে বাজে কথা। আরে আমি যদি চেনতাম তাহলে কি এতদিন ওই আটখানা পাথর আমি জোগাড় করে নিতে পারতাম না?
এত খ্যাস খ্যাস করো কেন বলো তো? বলছি যে যদি শ্যামাচরণ রে তুমি নাই চেনো, তাহলে তুমি বুঝবে কি করে যে কোন লোকটা শ্যামাচরণ, সেটাই তো জিজ্ঞাসা করছি।
এই কথা তুমি কি আমারে বোকা লোক পেয়েছো? তুমি কি ভেবেছো আমি কিছু না জেনে ভাবের ঘরে দৌড়চ্ছি? না গো না। দেখো, এই দেখো দেখো, আমার বাবা অনেকদিন আগেই এই ব্যবস্থা করে রেখেছিলেন যাতে সত্তর চিনতে আমার ভুল না হয়।
তবে এই সেই লোক।
বলছিলাম যে ইনি হলেন আমার কাকা।
শ্যামাচরণ।
উনি নাম জানলেন কি করে? শুনতে হচ্ছে।
আপনি কি ওনারে চেনেন নাকি?
হ্যাঁ চিনি, শুধু আমি কেন, অনেকেই চেনে। উনি তো নাম করা লোক, ধার্মিক মানুষ। আমার খুব ইচ্ছে ছিল ওনার কাছ থেকে দীক্ষা নেওয়ার, কিন্তু ওনাকে এইভাবে এখানে পেয়ে যাব ভাবতে পারিনি। উনি কোথায়?
অনেক বছর আগে উনি ঘর ছেড়ে বেরিয়ে গেছিলেন, আর ফেরেননি।
কে কে ইনি? কর্তামশাইয়ের খুড়োরে ইনি চিনলেন কি করে? কর্তামশাইয়ের খুড়োর হাতে বাস্ক, সেই বাস্ক বেরোলো মূর্তির ভেতর থেকে। বাস্কে আবার পাথর, আর সেই পাথর বেরোতে না বেরোতেই এরা হাজির। না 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 না, আমার মন আবার কু ডাকতেছে। কর্তামশাই আবার কিছু কই না দেয়।
তোমার এনা আসতেই বারণ করলেন।
তুই কইলি আমি শুনবো কেন?
গোপী দাদা তোমার পায়ে পড়ছে, এখন যেও নে। কি করে এখনই দাঁড়িয়ে থাকো।
ওনার কাছে একটা মহামূল্যবান পাথর ছিল শুনেছি। কি পাথর সেটা? সে পাথরটা কোথায়? আপনাদের দিয়ে গেছে বুঝি?
না মানে আসলে হয়েছে কি, ওই পাথরের মানে ব্যাপারটা ঠিক
কর্তা মশাই, আপনাকে গিন্নিমা এক্ষুনি ডাকতেছেন।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, তুই যা, বলগে যা যে আমি আসতেছি, ঠিক আছে?
আরে না না, এক্ষুনি যেতে হবে, জরুরি প্রয়োজন। এনাদের নয় গোপী দাদা নিয়ে যাক। গোপী দাদা
ওই জাদুগুলো আপনি আসেন আসেন আসেন।
তুমি এনাদের নিয়ে যাও, ঘরে পৌঁছে দিয়ে কিন্তু চলে আসবে।
হুম, ওই জাদুগুলো এদিকে চলেন, এদিকেই তো অতিথিশালা।
না, ওই কর্তামশাই কিছু কইছিলেন যে।
কর্তা মশাই চলেন, দেরি হলেই গিন্নিমা রেগে যাবে।
কি আশ্চর্য, একটু আসছি ঘুরে, হ্যাঁ গিন্নি ডাকতেছে তো। কি আশ্চর্য, চ চ চ, শুধু আবার কেন ডাকতেছে দেখি, কি বিপদ।
আর একটু এগোলেই ওই পাথর, জানি এ বাড়িতেই আছে। আর আমি যখন এ বাড়িতে একবার ঢুকে পড়েছি।
আরে কি হচ্ছে কি গোপাল? আরে গোপাল কি হয়েছে কি বলবি তো? আরে কি আশ্চর্য, কি ব্যাপার কি? তুই যে বললি সদু আমার ডাকতেছে, কই সদু কই, কোথায় দেখতেছিলি তো?
আপনার সঙ্গে জরুরি কথা আছে, ওদের তাড়ায় দেন।
ওদের মানে কাদের? জাদুকরকে?
হ্যাঁ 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 তাই। আমার না ওদের ব্যাপারটা একদম ঠিক লাগতেছে নে।
গোপাল, অতিথি নারায়ণ, নারায়ণ সেদে এসে তাকে আমি তাইরে দেবো? না না গোপাল, সে হয় না কো, সে হয় না।
কত মশাই,
আচ্ছা গোপাল, তুই এ কথা কইতেছিস কেন সে কথা আমাকে আগে বলতো।
সে আমি বিশদে কিছু কইতে পারবো না কর্তা মশাই, তবে তবে আমার মন খুব কু ডাকতেছে।
ডাকতেছে? না না গোপাল না, তোর এ কথা আমি রাখতে পারবো না।
বেশ, তাহলে আরেকটা কথা রাখেন, এই যে বাক্সটা সিন্ধুকে পুরে রাখেন, আর ওনাদের সামনে এই পাথর বাস্ক নিয়ে একদম কথা কইবেন নে। ওই জাদুকর জাদু করে আপনার কুড়োর পাথরের খোঁজ করতেছিল।
সেটা একটু ভেবে দেখেন।
না না, কইল তো জাদুকর, তার ইচ্ছে খুব ছিল ওই খুড়ো শিষ্য হওয়ার। <laughs> না রে গোপাল, সবাই রে সন্দেহ করতে নেই। ও ভালো লোক, ও কত ভালো জাদু দেখায় বল।
যাতে বেশি বড় জাদু করতে না পারে তাই আপনাদের সাবধান করলাম। নারায়ণের সেবা করতে চান করে, কিন্তু বেশি দিন নয়, আর না হয় ওই লোকটারে তাড়ান।
ব্যাস, তো সন্দেহ শুরু হয়ে গেল তো। ভালো মানুষগুলোকে তো সহ্য হয়নি নে, কি ভালো জাদু দেখায়। কর্তা মশাই, ওর কথা বাদ দেন তো, আপনি চলেন। গিন্নিমা আপনারে কারোর ঘরে ডাকতেছেন, তেনাদের তো খেতে ডেকেছেন। গিন্নিমা কই দিলেন আপনি এই বাড়ির কর্তা, আপনাকেও যাওয়া উচিত।
ঠিক করছিস পার্বতী, আমি এক্ষুনি যেতেছি, আমি যাচ্ছি পার্বতী।
হ্যাঁ যান যান, আমারে তো আবার গোপী দাদার খুঁজতে যেতে হবে।
বুঝতে যেতে হবে মানে কি?
গোপী দাদা তো কোথাও নেই, ঘরেও নেই।
সে কি, গোপী দাদা এখনো অতিথিদের ওখান থেকে ফেরেনি? ইস, কত করে কইলেম।
এই কুমড়োটা যে কি করে না কে জানে। গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।